আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, বিএনপি নেতা বরকত উল্লাহ বুলু তিনি সম্প্রতি বাংলাদেশ জামাত ইসলামের বিরুদ্ধে ক্ষিপ্ত হয়েছেন। বাংলাদেশ জামাত ইসলামের বিরুদ্ধে তিনি বিভিন্ন বাজে কথা বলছেন। আমি এভাবেই বলছি, তিনি বাজে কথা বলছেন। মারাত্মক ধরনের খেপাটে পরিস্থিতি তার। তিনি কি উদ্দেশ্যগুলো করছেন, তার তিনি কি মিশন নিয়ে নেমেছেন, তার আসলে চাওয়াটা কি, কি চাচ্ছেন? সুপ্রিয় দর্শক মণ্ডলী, বরকত উল্লাহ বুলুকে হয়তো এখনকার তরুণ প্রজন্ম যারা জেনজি, যারা টিএনএস বয়সের যারা, বা এখন এই যে জুলাই বিপ্লবে যারা নেতৃত্ব দিয়েছেন অনেক তরুণরা, যাদের মধ্যে কয়েকজন উপদেষ্টা হয়েছেন, তারা অনেকেই তাকে ভালোভাবে চিনবেন না। হয়তোবা বিএনপির একজন নেতা হিসেবে তাকে চিনেছেন যে বিএনপির একজন নেতার নাম বরকত উল্লাহ বুলু। খর্বাকৃতির মোটা এই লোক, তার বাড়ি নোয়াখালী অঞ্চলে। তো বরকতুল্লাহকে নিয়ে বহু ধরনের কথা আছে। মইন উ আহমদের সাথে তার একটা গভীর সম্পর্ক ছিল। আমরা সবচেয়ে বেশি যেটা তার সম্পর্কে জানি, ওয়ান ইলেভেনের সময় তিনি গ্রেফতার হয়েছিলেন তার দুর্নীতির কারণে। মারাত্মক ধরনের দুর্নীতিগ্রস্ত একজন ব্যক্তি ছিলেন। আমি যে কথাগুলো বলছি, আমার মাথায় টুপি আছে। বাংলাদেশের ধর্মপ্রাণ মানুষ টুপি খুব পজিটিভভাবে নেই, যারা ধর্মপ্রাণ মানুষ। জেনে বুঝেই বলছি। ইলেকট্রনিক্স মিডিয়াতে, প্রিন্ট মিডিয়াতে আপনারা আর্কাইভ দেখেন বা গুগলে সার্চ করেন তার নামটা দিয়ে, কিছু অন্ততপক্ষে পাবেন তার ব্যাপারে রিপোর্ট বিভিন্ন পত্রপত্রিকায়। তিনি যে দুর্নীতিগ্রস্ত ছিলেন, কতগুলো মামলা ছিল তার, এই বরকত উল্লাহ বুলুর। আমরা ওই সময়টায় তার দুর্নীতি নিয়ে প্রচুর সংবাদ পড়েছি। তখন তো এরকম সামাজিক যোগাযোগ মাধ্যম ছিল না, প্রচুর নিউজ পড়েছি। মারাত্মক ধরনের একজন দুর্নীতিবাজ ব্যক্তি। তিনি বাণিজ্য উপমন্ত্রী ছিলেন। এটা সব মিনিস্ট্রিতে উপ মন্ত্রণালয়ে নেই, দু একটি মন্ত্রণালয়ে এরকম রাখেন উপমন্ত্রী। যেরকম হাসিনার অবৈধ সরকারের সময় কামাল আহমদ মজুমদারকে শিল্প উপমন্ত্রী করেছিল। তো উপমন্ত্রী পদটা কম আছে, সব মিনিস্ট্রিতে নেওয়া হয় না, এটা প্রতিমন্ত্রীর নিচের ধাপ। প্রোটোকল ওয়ারেন্ট অফ প্রেসিডেন্সি অনুযায়ী এটাকে মন্ত্রণালয়ের তৃতীয় ধাপ ধরা হয়, তারপরে হয়তো সচিবদের ধরা হয়। আবার এই প্রোটোকলকে মিলিয়ে যে নতুন নতুন বিভাগ করা হয়েছে, সেই বিভাগের ঢাকার আশেপাশের যে নামি দামি জেলাগুলো আছে সেখানের যে সিটি মেয়র, সেই মেয়রদের প্রোটোকল ধরা হয়েছে উপমন্ত্রী পদমর্যাদা। যেরকম নারায়ণগঞ্জের সিটি, কুমিল্লা সিটির, এই সিটির মেয়ররা নির্বাচিত হলে তারা উপমন্ত্রীর পদমর্যাদায় তারা ভোগ করবেন। তো সেই একাডেমিক আলোচনা যাচ্ছি না, তিনি বোঝাবার জন্য এই যে বরকতুল্লাহ বুলু, তিনি তার জীবনে সর্বশেষ কোন প্রোটোকলে ছিলেন। তো তিনি বাণিজ্য উপদেষ্টা থাকাকালীন প্রচুর দুর্নীতি করেছেন। ওয়ান ইলেভেনে তার নামে মামলা হয়েছিল, জেল খেটেছেন। এবং আপনারা জানেন যে ওয়ান ইলেভেনের মামলাগুলো কিভাবে তারা সেখান থেকে রেহাই পেয়েছেন। সর্বোচ্চ মামলা ছিল শেখ হাসিনার নামে, সর্বোচ্চ টাকা অর্থের দুর্নীতির মামলা। তো এই বরকতুল্লাহ বুলু এখন জামাত ইসলামের বিরুদ্ধে খেপেছেন। বরকতুল্লাহ বুলু বলছেন আওয়ামী লীগের আগে জামাত ইসলামের নিষিদ্ধ হওয়া দরকার। ইন্টারেস্টিং ব্যাপার, জামাত তো নিষিদ্ধ হওয়া দল এক ধরনের, জামাতকে নিষিদ্ধ করেই তো বাংলাদেশে বিপ্লব ঘটে গেল, আওয়ামী লীগ পালিয়েছে। চার আগস্ট জামাতকে নিষিদ্ধ করেছে, পাঁচ আগস্ট বিপ্লব ঘটেছে, যতটুকু আমার জানা মতে। তো তাদের অঙ্গ তাদের ভ্রাতৃপ্রতিম সংগঠন ইসলামী ছাত্র শিবির যাদেরকে নিষিদ্ধ করেছিল, যারা আজকে বাংলাদেশের প্রধানতম পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর ছাত্র সংসদে বিপুল ভোটে নির্বাচিত হয়েছে অনেকগুলো পদ নিয়ে। তো জামাত ইসলামী এবং তার ভ্রাতৃপ্রতিম ছাত্র সংগঠন তাদেরকে নিষিদ্ধ করেছিল সেই অপশক্তি দিল্লির যেটা আওয়ামী লীগ গোষ্ঠী, তারা পালাতে বাধ্য হয়েছে দেশ ছেড়ে। এবং জামাত ইসলামের সবচেয়ে বড় শত্রু হচ্ছে ইন্ডিয়া, আওয়ামী লীগ। এখন আওয়ামী লীগ এখন আওয়ামী লীগের নেচার ক্যারেক্টার অনুযায়ী বিএনপির নেতারা জামাতকে নিষিদ্ধ করতে চায়, কোন জায়গায় সমস্যাটা? আবার বলে যে তিরিশ লক্ষ লোক মেরে ফেলে, দুই হাজার লোক যদি মেরে ফেলে আওয়ামী লীগ, তার জন্য যদি আওয়ামী লীগ নিষিদ্ধ হতে পারে, কেন তিরিশ লক্ষ জন জামাত ইসলাম নিষিদ্ধ হবে না? এটাও একটা ইন্টারেস্টিং ব্যাপার। এই তিরিশ লক্ষের সংখ্যা নিয়ে জানেন যে এখন গ্রাম বাংলার অজপাড়া গায়ের যে আধা শিক্ষিত বা অশিক্ষিত মানুষ, সেও কিন্তু আলোচনা সমালোচনা করে, একটা ডিসকাস করে একটা সমাজে। এটা নিয়ে কিন্তু একটা আলোচনা রয়েছে যে এটা একটা ভুয়া ব্যাপার। গ্রামের সহজ সরল মানুষও জানে যে শেখ মুজিব মিলিয়নের হিসাব থ্রি মিলিয়ন বলেছে, এটাতে তিন লাখের ইংরেজি থ্রি মিলিয়ন বলে বলেছে। তো মিলিয়ন হচ্ছে দশ লাখ, তিন দশে ত্রিশ, এটা ভুলে ইংরেজিটা সে বুঝে নেয়। যদিও তিন লাখও হয় নাই, এক লাখও লোক মারা যায় না একাত্তরে। খোদ খালেদা জিয়াও ত্রিশ লক্ষ নিয়ে প্রশ্ন আপত্তি তুলেছেন, সেটাও নিয়ে অনেক ঝামেলা হয়েছে। তো বাংলাদেশের কোটি কোটি মানুষ এটা জানে, শিশুরা, শিশু বয়সের মানুষও জানে, শিশুরাও জানে, কিশোররা জানে, টিনেজ বয়সের জানে।
এই যে জেনজি যারা বলে সবাই জানে এটা মোটামুটি। তো এটা বরকত উল্লাহ বুলু এই পচা বয়ান আওয়ামী লীগের ব্যবহার করে এখন জামাত ইসলামের বিরুদ্ধে। এখন সে কি নিজেকে ভাইরাল করতে চায়? বরকত উল্লাহ বুলু জানলাম, বুঝতে পারলাম তার অঞ্চলের মানুষের সাথে কথা বলে ওই অঞ্চলের, যে সে আসলে জায়গা পাচ্ছে না। এখন ওই যে হঠাৎ করে ভারত থেকে সালাউদ্দিন এসে আলোচনায় এসে গেছে, বা সে স্পেস পাচ্ছে না, কিভাবে সে নাম করতে পারে, একটা নমিনেশন পাওয়ার ব্যবস্থা হতে পারে, সামনে মন্ত্রী হতে হতে পারে ক্ষমতায় আসলে, বা ভালো একটা চান্স পেতে পারে, তাকে আলোচনায় সে নিজেকে আনতে চায় এসব বলে কেউ কেউ বলতেছেন তার অঞ্চলের মানুষ। তো আরও বলেছেন এই যে জিয়া তারেক রহমানের নাম, জিয়াউর রহমানের নাম নিলে অজু করে নিতে হবে, তারেক রহমানের নাম কোটান কোট, আরও কিছু কয়েকবার উল্টাপাল্টা কথা বলে তা নোটিশও পেয়েছে, সমালোচনায় পড়েছেন কিছুদিন আগে। এখন আবার জামাত ইসলামের বিরুদ্ধে বলেছেন, জামাত ইসলামের বিরুদ্ধে বলে তার নোটিশ পেতে হয় না। যেরকম আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের প্রিয় নবীজি, আমাদের নবীজিকে নিয়ে আপত্তিজনক কথা বলেছে অনেকে, সেটার জন্য সে পুরস্কৃত হতো শেখ হাসিনার সময়, দিল্লির এজেন্ট শেখ হাসিনার সময়। কিন্তু কুখ্যাত সন্ত্রাস শেখ মুজিবকে নিয়ে বা ওই হাসিনা, দুর্গন্ধময় চরিত্রের হাসিনার নামটা নিয়ে উল্টাপাল্টা কেউ একটা কথা বললে তার বিরুদ্ধে তার জীবন চলে যেত, চোদ্দ গোষ্ঠীকে শেষ করে দেওয়া হতো। এখন বরকতুল্লাহরা জামাত ইসলামের মতন পার্টির বিরুদ্ধে উল্টাপাল্টা যা তাই বল কিছুই হবে না, নোটিশ পাবে জিয়াউর রহমানকে, তারেক রহমানকে নিয়ে যদি কিছু বলে টলে, সেটা নিয়ে যদি ঝামেলা পড়ে। তা যাই হোক, মহান আল্লাহ তাআলা আমাদের দেশকে রক্ষা করুক এই ধরনের দুষ্কৃতকারী, এই ধরনের বেঈমান মীরজাফর, এই ধরনের কাপুরুষ যারা খালেদা জিয়াকে যখন বাড়ি থেকে বের করে দিয়েছে, যারা ঘরের মধ্যে ছিল, যারা শেখ হাসিনার সাথে আতাত করেছিল চলেছে, রাজপথে নামে নেয়, পাঁচ আগস্টের পরে বীর পুরুষরা তার ভাব দেখাচ্ছে, এই ধরনের দুষ্কৃতকারী, লম্পট, চরিত্রহীন, দুর্নীতিবাজ, করাপ্টেড ব্যক্তির থেকে ব্যক্তিদের থেকে বাংলাদেশকে রক্ষা করুক, সেই কামনা রইল। আসসালামু আলাইকুম।